নমস্কার বন্ধুরা, আজ আমি সুজি দিয়ে দারুণ স্বাদের এক জলখাবার বানাবো। খুব কম তেলে আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, হাফ কাপ টক দই দিচ্ছি। এবার সুজি আর টক দইটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণ সুজি নেবেন তার অর্ধেক দই নেবেন। 1 কাপ পরিমাণ জল দিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, তাই 1 কাপ জল দিয়েছি। আপনারা যে বাটি বা কাপের মাপ করে সুজি নেবেন সেই বাটি বা কাপের পরিমাপ করেই জল দেবেন। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখবো। 15 মিনিট পর সুজিতে জলটা টেনে নিয়েছে আর সুজি ফুলে উঠেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি ছোট ছোট করে কুচানো ক্যাপসিকাম, কুচনো গাজর, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি আর দিচ্ছি ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা পেঁয়াজ কুচিও দিতে পারেন। ব্যাটারটা একটু পাতলা করার জন্য খুব সামান্য পরিমাণে একটু জল দিলাম। আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বেকিং সোডা। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। ফ্রাই প্যানটা হালকা একটু গরম করে নিয়ে এর মধ্যে এবার ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা এবার ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। 1-2 মিনিট পর এবার ওপরের দিকটা তেল ব্রাশ করে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটা উল্টে দিচ্ছি। দু পিঠই হালকা লাল করে ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এক জলখাবার। এটা আপনারা চাটনির সাথেও পরিবেশন করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।